তবে তুমি খুব ভালো প্ল্যান করে গেম খেলেছো আমার সাথে। নিউ সিম দিয়ে কল দিয়েছ আমার ফোনে, কল কেটে দেওয়ার সাথে সাথে সিম বন্ধ করে ফেলেছ, তারপর আবার নতুন সিম দিয়ে আমাকে কল দিয়েছ। বাহ, খুব চালাকির সাথে গেমটা খেলেছ। তবে একদিন থেকে হেরে ধরা পড়ে গেলে, আর সেটা হচ্ছে থাপ্পড় কথাটা বলে গেম ওভার করে দিয়েছে আমি মিস আরিয়ানুর।
বিদ্যুতের কথাগুলো মন দিয়ে শুনছিল। বিদ্যুতের কথা শুনে আরিয়া কিছুই বলতে পারছে না, ভয়ে বাকশক্তি হারিয়ে ফেলেছে।
একটা থাপ্পড়ের শোধ এভাবে নিবে সেটা আমার জানা ছিল না, বাট তুমি খুব সাহসী মেয়ে। আমার সাথে আজ পর্যন্ত উঁচু কণ্ঠে কথা তো দূর, লড়াই করতেও কেউ আসেনি, আর সেখানে তুমি আমার সাথে উঁচু কণ্ঠে ঝাড়ি দিয়ে কথা বলেছ। সত্যি তোমার সাহসের তারিফ করতে হয় দেখছি।
সরি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন প্লিজ।
বিদ্যুৎ রেগে সোফা থেকে উঠে আরিয়ার সামনে এসে ওর দুবাহু সোফার সাথে চেপে ধরে আরিয়ার ভীতু চোখে চোখ রেখে রাগী কণ্ঠে বলতে লাগলো।
নো, মাফ তোমাকে আমি করবো না। তুমি আমার নজরে পড়ে গেছো আরিয়া। আজকে থেকে আমার নজর তোমার উপর থাকবে। অলরেডি তুমি বিদ্যুতের হয়ে গিয়েছ। অ্যান্ড একটা কথা মাথায় গেঁথে নাও, আমি তোমার ক্রেজি লাভার। শুধু ক্রেজি লাভার বললে ভুল হবে, আমি ওই ডেঞ্জারাস ক্রেজি লাভার।
আরিয়া হতভম্ব হয়ে যায় বিদ্যুতের কথা শুনে। ভয়ে আরিয়ার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। বিদ্যুৎ বাঁকা হেসে আরিয়ার চোখের এক ফোঁটা জল ওর আঙুলে নিয়ে কিস করে বলল।
আকাশ যখন কালো ঘন মেঘ ছেয়ে যায় তখন বিদ্যুৎ চমকায় আর বৃষ্টি পড়ে, তাই না আরিয়া?
আরিয়া মাথা দুলিয়ে হ্যাঁ সূচক জবাব দেয়।
Area, don't cry.
আমি বাসায় যাব, আমাকে বাসায় যেতে দিন।
হ্যাঁ, অবশ্যই যাবে my queen. Robin, Robin,
বিদ্যুৎ আরিয়ার কাছ থেকে সরে আসে।
জি স্যার, বলুন।
ওদের তিনজনকে বাসায় পৌঁছে দিয়ে আসো।
Okay sir.
Lily ও রাইমাকে রুম থেকে হল রুমে নিয়ে আসে। তারপর রবিনের সাথে ওরা ক্লাব থেকে বেরিয়ে যায়। রবিন ওদের গাড়িতে উঠে বসতে বললে ওরা আপত্তি না করে গাড়িতে উঠে বসে। আরিয়া, লিলি, রাইমা চুপচাপ বসে আছে, কারো মুখে কোনো কথা নেই। ভয়ের রেশ এখনো কাটেনি ওদের। কিছুক্ষণ পর ওদের বাসার সামনে এসে গাড়ি থেমে যায়। ওরা তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে এক প্রকার দৌড়ে যে যার বাসার ভিতরে ঢুকে যায়। রবিন ওদেরকে এভাবে যেতে দেখে মৃদু হেসে চলে আসে। এদিকে বিদ্যুৎ খুশি মুডে ক্লাব থেকে বাসায় যেতে লাগলো। বিদ্যুতের প্ল্যান আজ সাকসেস হয়েছে, অচেনা মেয়েটিকে খুঁজে পেয়েছে। বাসায় এসে আরিয়া বিছানার উপর উঠে গুটিসুটি মেরে বসে বিদ্যুতের বলা কথাগুলো ভাবতে লাগলো। আরিয়া যে নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে সেটা ও ভালো করেই বুঝতে পেরেছে। হঠাৎ করে আরিয়ার ফোন বেজে উঠল। হুট করে ফোন বাজার শব্দে আরিয়া ভয় পেয়ে কেঁপে ওঠে। আরিয়া ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে অচেনা নাম্বার। ফোন না ধরেই সাইলেন্ট করে রাখলো। কিছুক্ষণ পর আবার ফোন বেজে উঠল। এবার আরিয়া বিরক্তি নিয়ে ফোন রিসিভ করলো।
হ্যালো, কে?
বিদ্যুৎ আরিয়ান চৌধুরী।
আরিয়া নামটা শুনেই ভয় পেয়ে যায়। চুপ করে ফোন কানে ধরে বসে থাকে।
ফার্স্ট টাইম তাই মাফ করে দিলাম, পরের বার এই ভুল যেন না হয়, ফোনটা যেন তাড়াতাড়ি রিসিভ করা হয়। Remember that.
হ্যাঁ।
এখন শুয়ে পড়ো, বাই।
আরিয়া ফোন পাশে রেখে কম্বল মোড়া দিয়ে শুয়ে পড়ে। সকালে আরিয়ার ঘুম ভাঙে ফোনের শব্দে। আধো আধো চোখ মেলে তাকিয়ে ফোন খুঁজতে থাকে। রিসিভ করে কানের কাছে ধরতেই অপর পাশ থেকে ঝাঁঝালো কণ্ঠের স্বর শুনে আরিয়ার চোখ থেকে ঘুম পালিয়ে যায়। লাফ দিয়ে বিছানায় উঠে বসে।
ফোন ধরতে দেরি হয়ে গেল, এখনো ঘুমিয়ে আছো?
না মানে ইয়ে মানে ওই মানে না না।
ভয় পেয়ে আমতা আমতা করে বলল,
কি মানে ইয়ে ইয়ে না শুরু করেছ?
ঘুমাচ্ছি না, ঘুমাচ্ছি না।
ওঠো তাড়াতাড়ি, ব্রেকফাস্ট করে কলেজ যাবে, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
Good girl, bye.
Two two two. Area phone কান থেকে সরিয়ে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিচে নেমে নাস্তা করে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল, সাথে লিলি ও রাইমাকে নিয়ে।
আরিয়া, কালকে কি হয়েছিল?
কালকে বিদ্যুৎ তোর সাথে খারাপ কিছু করেনি তো?
আরিয়া বড় একটা নিঃশ্বাস ফেলে কাল রাতের কথা ওদেরকে সব খুলে বলল। ওরা আরিয়ার কথা শুনে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল।
দাঁড়ালে কেন?
আমাদের কথা তো শুনিস নাই, এবার একদম উচিত হয়েছে। শনি এসে গেছে তোর কপালে।
হ্যাঁ, নিজের পায়ে নিজে কুড়াল মেরে আহত হয়েছে।
এভাবে বলিস না রে, দিলে ভোট মানে চোট লাগে।
বেশি করে লাগুক।
এখন কি করবি তুই?
এখন কি করব সেটা পরে দেখা যাবে। ক্লাস শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি ক্লাসে চল।
আরিয়া, লিলি, রাইমা এক প্রকার দৌড়িয়ে দৌড়িয়ে হাঁটতে লাগলো। আরিয়া লিলি ও রাইমার সামনে ছিল। কলেজের গেট দিয়ে ঢোকার সময় আরিয়া ধপ করে মাটিতে পড়ে যায়। কলেজের সব ছাত্রছাত্রীরা এটা দেখে আরিয়ার দিকে তাকিয়ে উঁচু স্বরে হাসতে লাগলো। আরিয়া অনেকটা লজ্জা পায় এবং হাতের কনুই কিছুটা ছিঁড়ে যায়। হঠাৎ করে পড়ে যাওয়ার কারণটা ঠিক বুঝতে পারছে না। আরিয়া উঠে বসে উপরের দিকে তাকিয়ে দেখে। আরিয়া অনেকটা লজ্জা পায় এবং হাতের কনুই কিছুটা ছিঁড়ে যায়। হঠাৎ করে পড়ে যাওয়ার কারণটা ঠিক বুঝতে পারছে না। আরিয়া উঠে বসে উপরের দিকে তাকিয়ে দেখে কেয়া ও তানজিলা খিলখিল করে হাসছে। আরিয়া বুঝে যায় ওর পড়ে যাওয়ার কারণ। তানজিলা আরিয়াকে ল্যাং মেরে ফেলে দিয়েছে। আরিয়ার রাগী চোখে তাকিয়ে আছে ওদের দুজনের দিকে। লিলি ও রাইমা আরিয়াকে টেনে তুলে।
আরিয়াকে ল্যাং মারলি কেন?
বেশ করেছি ল্যাং মেরেছি।
আরিয়া, তোকে এটা বোঝাতে চাচ্ছি, তোর স্থান ওই মাটিতে, উপরে নয়।
কেয়া চল তো।
মুখ ভেঙচি দিয়ে চলে যায় কেয়া ও তানজিলা। আরিয়া ওর ছিলে যাওয়া ডান হাতের দিকে তাকিয়ে আছে।
ইস, কতখানি ছিলে গিয়েছে। আরিয়া, তুই কিছু বললি না কেন ওদেরকে?
এমনি, ক্লাসে চল।
ওরা তিনজন ক্লাসরুমে চলে গেল। ক্লাস শেষ করে বাসায় যেতে লাগলো। আজকে আরিয়া চুপচাপ হেঁটে যাচ্ছে। আগের দিনের তুলনায় আজ আরিয়া বেশ চুপচাপ।
আরিয়া, তুই কি টেনশনে আছিস?
আজ এত চুপচাপ?
কথা বলতে মন চাচ্ছে না। আমার মনে হচ্ছে আমার সাথে খারাপ কিছু হতে চলেছে, কিন্তু সেটা কি তা আমার অজানা।
এভাবে বলিস না আরিয়া, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, টেনশন করিস না।
তাই যেন হয়।
হঠাৎ পিছন থেকে আরিয়া ওর জামা টান অনুভব করলো। আরিয়া পিছনে ঘুরে দেখলো একটা 4-5 বছরের বাচ্চা ছেলে ওর জামা ধরে দাঁড়িয়ে আছে। বাচ্চাটা খালি গায়ে, ছোট একটা হাফ প্যান্ট পরা, গায়ের রং শ্যামলা, চুলগুলো এলোমেলো। বাচ্চাটা একদৃষ্টিতে আরিয়ার দিকে তাকিয়ে আছে। বাচ্চাটাকে দেখে আরিয়ার মায়া লাগছে। আরিয়া মুচকি হেসে পা ভাঁজ করে নিচে বসে বাচ্চাটিকে জিজ্ঞেস করলো।
কি হয়েছে বাবু?
বাচ্চাটি ড্যাব ড্যাব করে আরিয়ার দিকে তাকিয়ে আছে, মুখ দিয়ে কোনো কথা বলছে না। আরিয়া লিলি ও রাইমার দিকে একবার তাকালো, তারপর বাচ্চাটার উদ্দেশ্যে আবার বলল।
তুমি কথা বলতে পারো না?
বাচ্চাটা মাথা দুলিয়ে না সূচক জবাব। আরিয়ার এবার ভীষণ মাথা লাগছে। বাচ্চাটা এত সুন্দর দেখতে, কিন্তু কথা বলতে পারে না।
ক্ষুধা লেগেছে? কিছু খাবে?
বাচ্চাটা এবারও মাথা দুলিয়ে হ্যাঁ সূচক জবাব দিল। আরিয়া মুচকি হেসে একটা দোকান থেকে রুটি গলা আরও অনেক কিছু কিনে বাচ্চাটিকে একটা বেঞ্চে বসিয়ে খাওয়াতে লাগলো। লিলি ও রাইমা পাশে বসে আছে। আরিয়া বাচ্চাটির খাওয়া শেষ করে বলল।
প্রতিদিন তুমি এখানে আমার জন্য অপেক্ষা করবে, আমি তোমার জন্য প্রতিদিন খাবার নিয়ে আসবো, ঠিক আছে?
বাচ্চা ছেলেটি মুচকি হেসে আরিয়াকে ইশারায় হাত দিয়ে ওর কাছে ডাকলো। আরিয়া বাচ্চা ছেলেটির ইশারা বুঝতে পেরে ঝুঁকে বাচ্চা ছেলেটির কাছে যাওয়ার সাথে সাথে বাচ্চাটি আরিয়ার গালে কিস করলো। আরিয়া এটা দেখে মুখ চেপে জোরে জোরে হাসতে লাগলো। রাইমা লিলিও হাসছে বাচ্চাটির এমন কাণ্ড দেখে।
নটি বয়। আচ্ছা, আজকে থেকে তোমার নাম অয়ন। নাম পছন্দ হয়েছে?
মাথা দুলিয়ে হ্যাঁ সূচক জবাব দিল বাচ্চাটি। আরিয়া আরও কিছুক্ষণ বাচ্চাটার সাথে বসে বকবক করে চলে আসে বাসায়। আরিয়ার মনটা এখন ভালো হয়ে গিয়েছে অয়নের সাথে দেখা হবার পর। আরিয়া বাসায় এসে ফ্রেশ হয়েছিল। আরিয়া বাসায় এসে ফ্রেশ হয়ে ছিলে যাওয়া হাতে হালকা মলম লাগিয়ে পাপ্পির সাথে খেলা করতে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে বিদ্যুৎ রাগে ফেটে যাচ্ছে। রাগটা বারবার কন্ট্রোল করার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে বিদ্যুৎ। রাগ বেশি হবার কারণে মাথার রগ ফুলে গেছে। মাথা ঠান্ডা করার জন্য শাওয়ার নিতে ওয়াশরুমে চলে যায়। ঝর্ণা ছেড়ে দুহাত দেয়ালে রেখে দাঁড়িয়ে থাকে চোখ বন্ধ করে। আজকে সারাদিন বিদ্যুৎ আরিয়াকে কল দেয়নি। আরিয়া তার জন্য খুব ভালো ফিল করছে। মনটাও বেশ হালকা লাগছে। রাতে কিছুক্ষণ পড়ালেখা করে ঘুমিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা সেরে কলেজে যাওয়ার জন্য বাসা থেকে বেরিয়ে পড়ে। আজকে আরিয়ার মনটা বেশ ভালো। লিলি ও রাইমার সাথে রাস্তায় বকবক করতে করতে কলেজে পৌঁছে যায়। কলেজের গেট দিয়ে ঢোকার সময় একটা মেয়ে দৌড়ে এসে আরিয়াকে বলল।
আরিয়া, আরিয়া,
কি রে, তুই এমন হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে তোর?
জানিস কি হয়েছে?
না বলে কিভাবে জানবো শুনি?
কেয়া তানজিলাকে কলেজ থেকে বের করে দিয়েছে প্রিন্সিপাল স্যার।
What?
হ্যাঁ, আর ওরা কোন কলেজে ভর্তি হতে পারবে না 5 বছরের জন্য।
কি বলছিস? কিন্তু এমনটা কেন হলো? কি করেছে ওরা?
সেটা আমি জানি না, ওদের ক্যারিয়ার নষ্ট হয়ে গেল রে।
বলেই চলে যায় আরিয়া। লিলি, রাইমা এখন অবাক হয়ে একই জায়গায় দাঁড়িয়ে আছে। হঠাৎ করে ওদের সাথে এমনটা কেন হলো, কি করেছে ওরা দুজন, সেটাই ভাবছে ওরা।
ভালো হয়েছে বের করে দিয়েছে, চল ক্লাসে যাই।
আরিয়া ও লিলির হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। ক্লাস শুরু হয়ে গেছে। আরিয়ার ক্লাসে কোনো মন নেই। হঠাৎ হঠাৎ কেয়া তানজিলাকে কলেজ থেকে বের করে কেন দিল সেটাই বেশ ভাবাচ্ছে আরিয়াকে। কোনো রকম ক্লাস শেষ করলো আরিয়া। কলেজ ছুটি হবার পর ওরা তিনজন রাস্তা দিয়ে হাঁটছে আর কথা বলছে।
আমি বুঝতে পারছি না ওদের হুট করে কলেজ থেকে বের করে দেওয়ার কারণটা কি।
আমিও বুঝতে পারছি না আরিয়া।
আরে ধুর, বাদ দে এসব কথা, ভালো হয়েছে বের করে দিয়েছে।
এভাবে বলিস কেন?
ওরা চুপ হয়ে যায়। কিছুক্ষণ পর আরিয়া, লিলি, রাইমা সেই বেঞ্চের কাছে এসে দাঁড়ালো, কিন্তু ওরা অয়নকে দেখতে পেল না কোথাও।
আরে আমি তো অয়নকে বলেছিলাম আজকে এখানে আসতে, কিন্তু আসলো না কেন?
কি জানি।
নাকি আমাদের জন্য অপেক্ষা করতে করতে চলে গেছে।
হতে পারে। আচ্ছা আয়, এই সামনের দোকানদারকে জিজ্ঞেস করি।
আরিয়া আগে আগে হেঁটে হেঁটে দোকানদারের কাছে যেতে লাগলো, লিলি রাইমা পিছনে।
এই যে ভাইয়া, কালকে যে পিচ্চি ছেলেটাকে দেখছিলেন, সেই পিচ্চি ছেলেটা কি আজকে এখানে এসেছিল?
আরিয়ার কথা শুনে দোকানদারের মুখটা গোমড়া হয়ে যায়। কিছুটা মন খারাপ করে দোকানদার লোকটি বলল,
আপা, কালকে আপনি যখন ওই পিচ্চি ছেলেটাকে খাবার দিয়ে চইলা গেছেন, তখন বাচ্চাটা খুশি হইয়া রাস্তা পার হইতে লাগছিল। হঠাৎ কোথা থাইকা একটা কালো রঙের গাড়ি আইসা পিচ্চিটারে চাপা দিয়ে চইলা যায়। পিচ্চিটার চেহারা একদমই থেতলে যায় আর রক্তে সারা রাস্তা মেখে যায়। পিচ্চিটা সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
আরিয়া কথাটা শুনে স্তব্ধ হয়ে যায়। অজান্তেই চোখ দিয়ে নোনা পানি গড়িয়ে পড়ছে। চোখের সামনে সে অয়নের হাসি মাখা চেহারাটা ভেসে উঠছে। আরিয়া দুপা পিছিয়ে যায়। লিলি রাইমা আরিয়াকে ধরে বলতে লাগলো,
শান্ত হ আরিয়া।
নিজেকে শান্ত কর, হয়তো অয়নের হায়াত এতটুকুই লিখেছিল আল্লাহ।
আরিয়া কেঁদেই যাচ্ছে, কাঁদতে কাঁদতে হিচকি উঠে যায়।
চল বাসায় চল, কান্না থামা বলছি।
আরিয়াকে ধরে হাঁটতে লাগলো লিলি রাইমা। আরিয়া মাথা নিচু করে হাঁটছে। কিছুক্ষণ পর ওদের বাসার সামনে এসে পড়ে ওরা। আরিয়াকে লিলি ও রাইমা বুঝিয়ে বাসার ভিতরে পাঠিয়ে দেয়। আরিয়া বাসার ভিতরে পা রাখার সাথে সাথে মারিয়া দৌড়ে আরিয়ার কাছে এসে উত্তেজিত কণ্ঠে বলতে লাগলো,
কি বলছিল? পাগল হয়ে গেছিস নাকি তুই?
পাপ্পি কোথায় যাবে? সর সামনে থেকে।
মারিয়াকে সামনে থেকে সরিয়ে
পাপ্পি, পাপ্পি, পাপ্পি,
উত্তেজিত হয়ে এই রুম ওই রুম খুঁজছে আর নাম ধরে ডাকছে। আরিয়ার মনের মধ্যে ভয় এসে কড়া নাড়ছে, চেহারায় চিন্তিত ভাব ফুটে উঠেছে ওর।
পাপ্পি কোথায় তুমি? পাপ্পি।
আরিয়া, মারিয়া ও আরিয়ার আম্মু পাপ্পিকে সারা ঘরে ছাদে খুঁজছে, কিন্তু কোথাও পাচ্ছে না পাপ্পিকে। আরিয়া পাপ্পির জন্য খুব টেনশনে পড়ে যায়। আজকে ওর সাথে এমন অদ্ভুত অদ্ভুত ঘটনা কেন হচ্ছে বুঝতেই পারছে না ঠিক। আরিয়া ধপ করে বিছানায় বসে পড়ে। বুকের মধ্যে ধুক ধুক শব্দ হচ্ছে। ওর মনে হচ্ছে পাপ্পির সাথে খারাপ কিছু হয়েছে। হুট করে আরিয়ার ফোন বেজে উঠল। আরিয়ার কোনো ইচ্ছা নেই ফোন রিসিভ করে কথা বলার, তারপরও আনমনে ফোন রিসিভ করে কানের কাছে ধরল।
পাপ্পিকে খুঁজছো আরিয়া?
কণ্ঠস্বর শুনে বুঝে যায় এটা বিদ্যুৎ। এবার আরিয়া নড়েচড়ে বসে। আরিয়া কাঁপা কাঁপা স্বরে বলল।
আপনি কি করে বুঝলেন?
আরিয়ার এমন প্রশ্ন শুনে বিদ্যুৎ উচ্চস্বরে হেসে দেয়। আরিয়া বোকার মতো বিদ্যুতের হাসি শুনছে। হাসির কি বলেছে সেটাই বুঝতে পারছে না আরিয়া। বিদ্যুৎ ওর হাসি থামিয়ে বলল।
পাপ্পি আর কোনোদিন ফিরে আসবে না আরিয়া, রাস্তার সেই বাচ্চাটির মতো।
আরিয়া এই কথাটা শুনেই নিস্তব্ধ হয়ে যায়। কথা বলার শক্তিটুকু মনে হচ্ছে হারিয়ে ফেলেছে। চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো।
বলেছিলাম না আমি, তোমার ডেঞ্জারাস ক্রেজি লাভার আমাকে ছাড়া অন্য কাউকে তিল পরিমাণ ভালোবাসলে তাকে অকালে দুনিয়া ছাড়তে হবে। You know area, কলেজের এই মেয়ে দুটোকে আমার কথায় কলেজ থেকে বের করে দিয়েছে তোমার প্রিন্সিপাল স্যার। তোমাকে সামান্য ধাক্কা দেওয়ার ফলে আমি ওদের ক্যারিয়ার বরবাদ করে দিয়েছি, আর তুমি রাস্তায় একটা ভিখারি বাচ্চাকে আদর করে খাইয়ে দিয়েছ। আবার প্রতিদিন ওকে খাইয়ে দিবে, ওর প্রতি তুমি ভালোবাসা দেখাবে, সেটা আমি দূর থেকে কিভাবে দেখি বলো? তে বাচ্চাটাকে মেরে দিয়েছে। আরে পাপ্পি তোমার প্রিয় এবং তুমি পাপ্পিকে ভীষণ ভালোবাসো, সেটা তো আমি সহ্য করতে পারছি না, তাই পাপ্পিকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। তুমি আমার, তুমি শুধু আমাকেই ভালোবাসবে, অন্য কাউকে নয়। এদেশে যে হোক না কেন, তোমার মা বাবা বোন, এখন থেকে অন্য কাউকে ভালোবাসতে গেলে আগে আমার কথা 10 বার ভাবতে, আর নয়তো তাকেও এই দুনিয়া ছাড়তে হবে। Now say I love you, now say I love you Ariya,
কানে ফোন ধরে বসে আছে স্ট্যাচুর মতো। বিদ্যুৎ কর্কশ কণ্ঠে বলতে লাগলো। আরিয়া চুপ করে বসে আছে। বিদ্যুৎকে I love you বলতে ওর ঘৃণা হচ্ছে। কি দোষ করেছিল ওই ছোট্ট বাচ্চাটা? কি দোষ করেছিল আমার পাপ্পি? সামান্য ভালোবাসার ফলে ওদেরকে এভাবে মারতে হলো। আনমনা হয়ে ভেবে যাচ্ছে এই কথাগুলো। আরিয়াকে চুপ থাকতে দেখে বিদ্যুৎ রেগে জোরে চিৎকার দিয়ে বলল। Area
now say I love you Ariya.
ভয় পেয়ে যায়। ভয়ে ভয় ভয় কণ্ঠে বলল।
I I love you.
আরিয়ার মুখে I love you কথাটা শুনে বিদ্যুৎ খুশি হয়ে যায়, বাঁকা হেসে বলল,
Good girl, bye Area, খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা হবে। Love you my queen.
বলেই ফোন কেটে দেয়। আরিয়া স্ট্যাচুর মতো বসে বিদ্যুতের লাস্ট কথা শুনছিল। পাশে থাকা পাপ্পির ছবির ফ্রেমটা হাতে নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আরিয়াকে এভাবে কাঁদতে দেখে মারিয়া ও মারিয়ার আম্মু ছুটে আরিয়ার রুমে আসে। এসে দেখে আরিয়া কান্না করছে। আরিয়াকে আরিয়ার আম্মু ধরতে আসার আগেই আরিয়া চিল্লিয়ে বলে উঠল,
বেরিয়ে যাও আমার রুম থেকে, আমার কাছে আসবে না, বেরিয়ে যাও বলছি।
কি হয়েছে আরিয়া, তুই এমন করছিস কেন?
আমি বলছি আমার রুম থেকে বেরিয়ে যাও তোমরা।
আপু, তোমার কি হয়েছে? এভাবে কান্না করছো কেন?
আরিয়া বিছানা থেকে উঠে মারিয়া ও ওর আম্মুকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিয়ে গেট লাগিয়ে গেটের সাথে হেলান দিয়ে কান্না করতে লাগলো। হঠাৎ করেই আরিয়ার হাসি খুশি জীবনটা নিমিষেই কালো ঘন মেঘ ঝড় বিদ্যুৎ এসে তছনছ করে দিয়ে যায়। ওর প্রিয় জিনিসটা আজকে হারিয়ে ফেলেছে ওর লাইফ থেকে। অঝরে কেঁদেই যাচ্ছে, চোখের পানি যেন ওর বাধা মানছে না। আরিয়ার আম্মু ও মারিয়া কিছুটা অবাক হয় আরিয়ার এমন ব্যবহারে। ওরা আরিয়াকে আর ডাক না দিয়ে যে যার রুমে চলে যায়। আরিয়া সেখানে বসে কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে যায় তা টেরও পায়নি। ঘুম ভাঙে মাগরিবের আজান শুনে। সারাদিনে খাওয়া হয়নি ওর, তাতে ওর যায় আসে না। উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে মাগরিবের নামাজ আদায় করে নেয়। নামাজ পড়ে ওঠার সাথে সাথে দরজায় নক পড়ল। আরিয়া দরজা খুলে দেখে লিলি ও রাইমা দাঁড়িয়ে আছে।
কিরে, তোকে কতবার কল দিয়েছি, তুই কল রিসিভ করিসনি কেন?
তোকে এমন দেখাচ্ছে কেন? তুই আবার কান্না করেছিস অয়নের জন্য, তাই না?
আরিয়া ওদের প্রশ্নের উত্তর না দিয়ে ওদের বলা কথা এড়িয়ে বলে উঠল,
আমি তোমাদের সাথে বন্ধুত্ব রাখতে চাই না, আমি আমার মতো থাকতে চাই। তোরা আমার কাছে আর আসবি না।
লিলি ও রাইমা এই কথা শুনে কিছুক্ষণ চুপ থাকে। তারপর লিলি জোরে হেসে বলে উঠল,
রাইমা, আরিয়া পাগল হয়ে গেছে, ওকে পাবনায় পাঠাতে হবে।
তোকে এমন দেখাচ্ছে কেন? তুই আবার কান্না করেছিস অয়নের জন্য, তাই না?
আমার রুম থেকে বেরিয়ে যা তোরা, আমি তোদের মুখ দেখতে চাই না। তোদের মতো নিচু জাতের বান্ধবী আমার দরকার নেই।
বুকের মধ্যে কষ্ট চেপে কঠোর গলায় বলল, লিলি।
কি আমরা নিচু জাতের?
আমাদের মুখ তুই দেখতে চাস না।
তা দেখবি কেন? তুই তো এখন নামকরা লয়ার বিদ্যুৎ আরিয়ান চৌধুরীর জিএফ, এখন আমাদের দিয়ে তোর কি হবে?
আসলে আমরা নিচু জাতের বান্ধবী না, বরং তুই আমাদের বান্ধবী হবার যোগ্য না। বিদ্যুৎকে পেয়ে এখন তুই আমাদের ভুলে গিয়েছিস, স্বার্থপর।
রাইমা, চল এখান থেকে, ওর মুখ দেখতে ইচ্ছে করছে না আমার।
রাইমা রেগে মনের মধ্যে একরাশ কষ্ট নিয়ে আরিয়াদের বাসা থেকে বেরিয়ে এলো। আরিয়া এতক্ষণ ঠোঁট কামড়ে কান্না চেপে রেখেছিল। ওরা চলে যাওয়ার পর হু হু করে কেঁদে উঠল। আরিয়ার প্রিয় মানুষগুলো আস্তে আস্তে ওর কাছ থেকে দূরে চলে যাচ্ছে। আরিয়া সেটা সহ্য করতে পারছে না। এভাবে কাঁদতে দেখে আরিয়ার আব্বু ওর রুমের ভেতরে এসে বলল,
কি হয়েছে আমার আম্মুটার? পাপ্পির জন্য মন খারাপ? কি কথা বলবে না আমার আম্মুটা?
আব্বু, আব্বু, আমি একটু একা থাকতে চাই।
আচ্ছা আমি যাই, তুমি নিচে খেতে আসো। সারাদিনও তেমন কিছু খাওনি, তোমার আম্মু বলল।
এমনি।
আরিয়ার মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে চলে গেল আরিয়ার আম্মু। আরিয়ার আব্বু রুম থেকে বেরিয়ে যাওয়ার পর আরিয়ার ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে বিদ্যুতের নামটা ভেসে উঠল। আরিয়া দেরি না করেই চোখ মুছে ফোন রিসিভ করলো।
হ্যালো,
হেই my queen, আর কত কান্না করবে? এবার স্টপ করো তোমার ন্যাকা কান্না, আর না হলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
কিছুটা রাগে কণ্ঠে।
আমি কান্না করছি না, এমনিই চোখের ময়লা চলে গেছে।
বাকি কথা বলার আগে বিদ্যুৎ কর্কশ কণ্ঠে বলে উঠল,
শাট আপ আরিয়া, আমার সাথে মিথ্যে কথা বলা ট্রাই করো না। ইউ নিজেকে চালাক মনে করো, তাই না? আমার সাথে চালাকি করার একদম চেষ্টা করবে না। সারাদিন তুমি কিছুই খাওনি, খেয়ে লক্ষ্মী মেয়ের মতো শুয়ে পড়ো, যাও। Good bye my queen.
Two two two. Area phone পাশে রেখে নিচে যাবার জন্য বিছানা থেকে নেমে হাঁটা ধরল। ইচ্ছে না থাকা সত্ত্বেও জোর করে সামান্য খাবার খেয়ে এসে ঘুমাবার চেষ্টা করে, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। পাপ্পি অয়নের কথা খুব মনে পড়ছে। প্রতিদিন পাপ্পিকে ঘুম পাড়িয়ে তারপর ঘুমাতো, আর আজ দুকড়ে কেঁদে উঠল আরিয়া। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে ঘুমিয়ে যায়। সকালে ঘুম ভাঙে ফোনের শব্দে। বিদ্যুতের ধমক খেয়ে তাড়াতাড়ি করে উঠে ফ্রেশ ও নাস্তা সেরে কলেজে যাওয়ার জন্য বাসা থেকে বেরিয়ে পড়ে। আজকে আরিয়া একা একা কলেজে যাচ্ছে। ওর প্রিয় বান্ধবী দুজন আজ ওর পাশে নেই। খুব মনে পড়ছে ওদের কথা। রিকশা নিতে চেয়েও নিল না। আনমনে একটা ফাঁকা রাস্তা দিয়ে মাথা নিচু করে হেঁটে যাচ্ছে। মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে ওর। আচমকা পেছন থেকে আরিয়ার মুখে কেউ রুমাল চেপে ধরল। আরিয়া ওর মুখের কাছ থেকে রুমাল চেপে ধরা হাতটা বারবার সরানোর চেষ্টা করছে, কিন্তু সরাতে পারছে না। আরিয়ার মাথা চক্কর দিয়ে উঠল, চোখের সামনে সব ঝাপসা ঝাপসা দেখছে। কিছুক্ষণ পর আরিয়া ছটফটানি কমে যায়, সেন্সলেস হয়ে যায় আরিয়া। পিটপিট করে চোখ মেলে তাকিয়ে নিজেকে বন্ধ রুমে আবিষ্কার করে আরিয়া। মাথায় হাত দিয়ে উঠে বসে চারদিক ভালো করে চোখ বুলিয়ে একবার দেখে নিল। ওর কাছে চেনা জানা রুম মনে হচ্ছে না। হুট করেই মনে পড়ে যায় সকালে ওর সাথে কি হয়েছিল।
লোকগুলো কারা ছিল? কেন আমাকে এখানে নিয়ে এসেছে? কি তাদের উদ্দেশ্য?
মনে মনে এইসব ভাবছিল, এর মধ্যেই দরজা ঠেলে রুমের মধ্যে প্রবেশ করলো একজন মধ্যবয়স্ক লোক। পরনে এশ কালারের টি শার্ট ও কালো রঙের প্যান্ট। লোকটি আরিয়াকে দেখে পৈশাচিক হাসি দিল। লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে আরিয়ার দিকে। আরিয়া লোকটিকে দেখে ভয় পেয়ে যায়। মনে মনে প্রচণ্ড ভয় পাচ্ছে, কিন্তু সেটা বাহিরে প্রকাশ করছে না। লোকটি দরজা লক করে আরিয়ার থেকে এক দু হাত দূরে বসে পৈশাচিক হাসি দিল।
হেই কিউটি গার্ল, তোমার নাম কি? কি হলো, নাম বলো।
প্লিজ আমায় বাসায় যেতে দিন, আমি বাসায় যাব।
যাবে তো বটেই, তার আছে না আমার খাইশ মিটিয়ে নি। তুমি হচ্ছ আমার শিকার, আজকে তোমার সাথে আমার বাসর রাত হবে। <laughs>
এবার বলল। আরিয়া এই কথা শুনে ভয় পেয়ে যায়। চোখ বড় বড় করে লোকটির দিকে তাকিয়ে আছে। মিনতির সুরে লোকটিকে বলতে লাগলো,
প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে বাসায় যেতে দিন, আমার এমন সর্বনাশ করবেন না দয়া করে।
লোকটির কানে যাচ্ছে না আরিয়ার কথা। আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলো আরিয়ার কাছে। আরিয়া ভয়ে জড়সড় হয়ে বসে আছে। লোকটি তার এক হাত বাড়িয়ে আরিয়ার গালে স্পর্শ করতে যাবে, ঠিক সেই মুহূর্তে দরজায় কড়া নেড়ে উঠল। লোকটি থেমে গেল। এক রাশ বিরক্তি নিয়ে দরজার কাছে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দেখে দরজার অপর পাশে বিদ্যুৎ দাঁড়িয়ে আছে। চোখে মুখে রাগের আভা দেখা যাচ্ছে। লোকটি বিদ্যুৎকে দেখে মুচকি হাসি বলল।
আরে বিদ্যুৎ, তুমি এখানে হঠাৎ কি মনে করে?
একজনের সাথে হিসেব নিকেশ মেটাতে এসেছে।
রাগ নিয়ে গভীর কণ্ঠে বলল। লোকটি বিদ্যুতের কথা ঠিক বুঝতে পারল না। পাল্টা প্রশ্ন করে উঠল বিদ্যুতের উদ্দেশ্যে।
কার সাথে আর কথা বলছো তুমি? চলো নিচে গিয়ে কথা বলি।
রুমে বসে কথা বলতে কি সমস্যা?
বলেই দরজা ঠেলে ভিতরে প্রবেশ করল বিদ্যুৎ। লোকটি চিৎকার দিয়ে বলে উঠল।
আরে আরে, কোথায় যাচ্ছ? আমরা নিচে গিয়ে কথা বলি, চলো।
বিদ্যুৎ লোকটির কথার উত্তর দিচ্ছে না। রাগী চোখে এক দৃষ্টিতে বিছানায় বসা আরিয়ার দিকে তাকিয়ে আছে। আরিয়া বিদ্যুৎকে দেখে আরো ভয় পেয়ে যায়। মেয়েটির দিকে এভাবে তাকাতে দেখে লোকটি বিদ্যুতের কাঁধে হাত রেখে বলে উঠল।
কি পছন্দ হয়েছে মেয়েটাকে? রাত কাটাতে চাও? আমার কোনো সমস্যা নেই, তুমি প্রথম ইউজ করো, তারপর না হয় আমি করব।
বিদ্যুৎ লোকটির এই কথাগুলো শুনে ওর মাথায় আরো রাগ চেপে বসল। রাগে মাথার রগ ফুলে গিয়েছে। হাত মুঠ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে।
আরে লজ্জা কেন? আরে লজ্জা পাচ্ছ কেন? তুমি শুরু করো, আমি বাইরে আসছি।
বলেই চলে যেতে নিলে বিদ্যুতের কথায় থেমে যায়।
বড্ড ভুল করে ফেলেছেন খান সাহেব, বড্ড ভুল করেছেন আপনি।
কি বলতে চাও তুমি বিদ্যুৎ?
আপনি কার কলেজে হাত দিয়েছেন জানেন না, এর জন্য আপনাকে চরম মূল্য দিতে হবে।
মানে?
ওই মেয়েটি আমার কলিজা, আর আপনি আমার কলিজা হাত দিয়েছেন।
রাসেল খান বিদ্যুতের কথা শুনে ভয় পেয়ে যায়। আমতা আমতা করে বলল।
আমি এটা জানতাম না বিদ্যুৎ। তুমি মেয়েটিকে নিয়ে যেতে পারো, আমি ওকে এখনও টাচ করিনি। তবে একটা কথা বলতেই হবে, তোমার চয়েস আছে।
বিদ্যুৎ এখনো আগের মতো দাঁড়িয়ে হাত মুষ্টিবদ্ধ করে আছে।
কি হলো বিদ্যুৎ?
এভাবে দাঁড়িয়ে আছো কেন? যাও মেয়েটিকে সাথে করে নিয়ে যাও।
রাগী কণ্ঠে বলে কোটের ভিতর থেকে গান বের করে রাসেল খানের পেটে টাক করে গুলি ছুড়ে। একসাথে পরাপর 4-5টা গুলি রাসেল খানের পেটে বুকে গেঁথে দেয়। রক্তে সারা ফ্লোর ভেসে যাচ্ছে। আরিয়া এই দৃশ্য দেখে ভয়ে চোখ খিচে বন্ধ করে দুহাত দিয়ে কান চেপে ধরেছে। বিদ্যুৎ রাসেল খানের নিথর দেহ ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। বামে তাকিয়ে দেখে আরিয়া দুহাত কানের কাছে দিয়ে চোখ বন্ধ করে আছে। কিছুটা রাগ নিয়ে গভীর কণ্ঠে বলল,
আরিয়া, কাম।
আরিয়া এখনো আগের মতো বসে আছে। বিদ্যুৎ এবার চিৎকার দিয়ে বলল,
আরিয়া, আসো আমার সাথে।
বিদ্যুতের চিৎকার শুনে আরিয়া কান থেকে দুহাত সরিয়ে চোখ মেলে বিদ্যুতের দিকে তাকায়। আরিয়ার চেহারায় ভয় দেখতে পাচ্ছে বিদ্যুৎ। আরিয়া বিছানা থেকে নেমে গুটিসুটি পায়ে বিদ্যুতের সামনে গিয়ে মাথা নিচু করে দাঁড়ায়।
আসো।
বিদ্যুৎ আরিয়ার হাত ধরে হ্যাঁচড়া টান দিয়ে বুকের সাথে মিশিয়ে নিয়ে আলতো করে আরিয়ার কপাল ছুঁয়ে দেয়। আরিয়ার প্রচণ্ড ঘৃণা হচ্ছে বিদ্যুতের স্পর্শ ওর কপালে পেয়ে। বিদ্যুৎ কিছুক্ষণ আরিয়ার ভীতু ভীতু চেহারার দিকে তাকিয়ে থেকে ওর হাত ধরে নিচে নামতে লাগলো। সিঁড়ি দিয়ে নিচে নেমে বিদ্যুৎ রবিনকে ইশারা করে দেয়। রবিন বুঝে যায় ওকে কি করতে হবে। বিদ্যুৎ আরিয়াকে নিয়ে গাড়িতে উঠে বসে। গাড়ি চলতে লাগলো।